ভुरा মানুষগুলো কিভাবে আল্লাহমুখী হয়ে যায় আল্লাহ তালার কত বড় মানুষ কিভাবে আল্লাহ তালার পথে উঠে যায় মসজিদ ভुरा মানুষগুলো কিভাবে মসজিদে ঢুকতে পারে বেনামাজি মানুষগুলো কিভাবে নামাজিwala হয়ে যায় বেঈমান মানুষগুলো কিভাবে ईमानदार হয়ে যায় শুকর মানুষগুলো কিভাবে শুকর আল্লাহ সুবহান আমাদের দেয় এরকম ভাবে দুষ্কর মানুষগুলো আজকে যে রোজাবে ঘুষ থেকে ফিরে আল্লাহ ওয়ালা হয়ে যায় আল্লাহর ওয়ালি হয়ে যায় মুদ্রাটি হয়ে যায় পরহেজগার হয়ে যায় উদ্দেশ্য মাত্র একটাই ঠিক কিনা বলে আমাদের উদ্দেশ্য কি যে আল্লাহ বোলা মানুষগুলো হারাম পথে চলে ওয়ালা মানুষগুলো কিভাবে আমার পথে চলতে পারে আল্লাহ ভোলা মানুষগুলো কিভাবে আল্লাহর পথে আসতে পারে এই মাহফিলের আয়োজন একমাত্র উদ্দেশ্য এই আল্লাহ তাআলা পারেন কি পারেন না জোরে বলেন পারেন আল্লাহ নম্বর আল্লাহ বলে

ইমানদারকে যেরকম মহাবার হেমানদার আমার বন্ধু বান্ধীরা আমি আল্লাহ তালাকে ভয় কর আমরা ভয় করব কাকে ভয় হ্যাঁ বলবেন ভয় করব কাকে আল্লাহ তালাকে ছাড়া কাহার ভয় করি না আমরা ঠিক কিনা বলেন আল্লাহ পাকের ছাড়া আর কাউকে করা যাবে না উল আতি আল্লাহ ওয়া আতিয়া রাসূল আল্লাহ পাকের আনুগত্য ছাড়া আর কারো আনুগত্য করা যাবে না আর কারো গোলামী করা যাবে না আনুগত্য করা যাবে না একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহ আর রসূলের একমাত্র ভয় করতে হবে আল্লাহ তাআলাকে ইয়া আইয়ুহান লাযিনা আমানতু আল্লাহ আমি আল্লাহ ভয় করো ভয় করুমার সৎ লোক যারা আছে

বাইরে যে ভাইগুলো ঢুকতেছেন তারা কি ভোক্তা একবার আসেন নাকি নাল্লা তালা তালামের কথা রসুরের কথা শুনতে আসছেন ভাই যারা বাইরে ঘোরাফেরা করতেছেন জান্নাতের বাগানে চলে আসছেন রসুরের ভাষায় বলা হয় আজকে যে মজমাটা আজকের যে মাহফিল আজকের যে মাহফিল গড় অনুষ্ঠান এটা রচিরের ভাষায় বলা হয় এক পৃথিবীর বুকে যত মসজিদ আছে যত মাহফিল আছে যত ফির আছে সবচাইতে উত্তম জান্নাতের বাগান সেই জান্নাতের বাগান ফিরে আপনারা ধরতেছেন ভাই আগামীকালকে আর পাবেন না

একজন আর এনে আপনি একজন হাত পানি আর এনে আপনি অল্প সময় ব্যয় করেন অল্প সময় কথাবার্তা বলেন অল্প সময় দিনের মজা তারা করেন বলা হয় ষাট বছর বেরিয়া নকল এ থেকে আরো বেশি সব আমার আল্লাহ আপনার আমল নামায় আমার আমল নামায় দান করে দেবে